হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি আপুরা, দেখবেন প্লিজ। প্রথমে কিছু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। ভিজিয়ে রেখে নরম করে নিতে হবে। তারপর আর কিছু গরুর মাংস, 6 টুকরো গরুর মাংস ব্লেন্ড করে নিয়েছি, আর মুসুরির ডালটাও ব্লেন্ড করে নিয়েছি। আর কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, আর কিছু ধনিয়া পাতা কুচি, আর কিছু মশলা দিব, যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা আর লবণ দিয়ে ভালো করে সব একসাথে মেখে নেব। বেশি করে পেঁয়াজ দিয়েছি, কারণ এটা গরুর গোসের পেঁয়াজু। বেশি করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে মথে ভালো করে সব একসাথে মথে নিয়েছি এভাবে। তারপর চুলে একটা প্যান বসালাম। আপুরা, আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব প্লিজ। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলো হাতের সাহায্যে হাত দিয়ে ভালো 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 করে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে ভেজে নেব পেঁয়াজগুলো। এই তো আপুরা, এভাবে পেঁয়াজু শেপ দিয়ে ভেজে নিলাম সবগুলো গরুর গোস্তের পেঁয়াজু। আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন আপুরা, ভালো লাগলে একটা ভালো কমেন্ট দিন। আসসালামু আলাইকুম আপুরা, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। আজকে এখানেই রাখলাম।